আপনার চোখ কি আপনাকে মিথ্যা বলছে? হ্যাঁ, আপনি হয়তো জানেনই না আপনি দুনিয়ার কিছু রং ভুল দেখছেন। এই অবস্থার নাম বর্ণান্ধতা, ইংরেজিতে যাকে বলে কালার ব্লাইন্ডনেস। না, এর মানে এই না যে আপনি সব কিছু সাদাকালো দেখেন, বরং এর মানে আপনার চোখ লাল, সবুজ কিংবা অন্য কিছু রং ঠিকমতো আলাদা করতে পারে না। এটা হয় আপনার রেটিনার রং বোঝার কোষগুলোতে একটা ক্ষুদ্র ত্রুটি থাকলে। মজার বিষয় জানেন, পুরুষদের মধ্যে এই সমস্যা অনেক বেশি। কিন্তু আপনি সহজেই জানতে পারেন আপনি এই সমস্যায় আছেন কি না। মাত্র ১ মিনিট সময় নিয়ে দিন একবার ইশিহারা টেস্ট, একটা ছোট্ট রঙিন চ্যালেঞ্জ। আপনার চোখ কি পারবে রং আলাদা করতে? তো চ্যালেঞ্জটা একবার নিয়ে দেখুন, আর আপনার রেজাল্ট কি এলো সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।
এবং এইগুলি হল সেই ইশিহারা প্লেট। আমি একটু আগে যে চ্যালেঞ্জের কথা বলছিলাম, সেই চ্যালেঞ্জের কয়েকটি উদাহরণ প্লেট এখানে দেওয়া হলো। চোখ খোলা রাখুন, প্রতিটি প্লেটে লুকিয়ে থাকা সংখ্যা বা নকশাটি চেনার চেষ্টা করুন। ১। এই প্লেটে আপনি কি সংখ্যা দেখতে পাচ্ছেন? ২। এখানে কোন সংখ্যাটি আপনার চোখে পড়ছে? ৩। এই প্লেটে কি সংখ্যা লুকিয়ে আছে? ৪। শেষ এই প্লেটটিতে কি সংখ্যা দেখছেন? ১ নম্বর ছবিতে এখানে সঠিক উত্তর ৯৬। ২ নম্বর ছবিতে এখানে সঠিক উত্তর ৪৫। ৩ নম্বর ছবিতে এখানে সঠিক উত্তর ১২। ৪ নম্বর ছবিতে এখানে সঠিক উত্তর ৭৪। যদি আপনি সবগুলো সংখ্যা সঠিকভাবে দেখতে পান, তাহলে আপনার দৃষ্টিশক্তি চমৎকার। আর যদি কিছু সংখ্যা দেখতে অসুবিধা হয়, তাহলে একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না। আপনার চ্যালেঞ্জ কেমন লাগল? কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। আর সংখ্যার জায়গায় ভুল কোন সংখ্যাটি দেখতে পেলেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না।